তোমার বহুত ভালো লাগছে, তোমার আমি বিয়ে করুম।
কালকে সারা দিন ভরে ধান গাললাম এত কষ্ট করে, শরীরটা জানি কেমন জ্বর জ্বর ভাব। আজকে ওই যে দেখো না এতটি পাথর, শরীরটা বেশি ভাল লাগতাছে না। এটি পাথর নিয়ে ও বাড়িতে ফালালেছেন পাঁচশো টাকা দিব।
আহারে এত কষ্ট কাম করো না গোনা থাকি আজকে থাও।
তুমি তো কও ওই যে বাইরে বিদেশ পড়বার নিকে পাঠিয়ে দিছি, এই যে মাস গেলে কত টাকা দেন না গে, আমরা না খাই থাকলেও চলবো। কালকে ওই যে বাইরে ফোন দিল, উনি পয়সা না দিলে তো আর চলবো না, কি করবা?
তাহলে আন্নে আমার উঠিয়ে দেন, আমি নিয়ে নিয়ে ওই ফালাই গে।
না তুমি এত কষ্ট করবা কে নিকে, আমারই দাও, আমি তো নিয়ে যাই, মাথায় উঠিয়ে দাও।
তা কি হবো দেন, আমি নিয়ে না ফালাই গে।
আরে ওজন গো, হাই গো বার গো, কালকে হারাটা দিন গোছা গাই রে, পাঞ্জা টাঞ্জা বিষ হয়ে গেছে গা, তো কষ্ট কুলায় না।
কে রে এখন তুই আহা না কে আইতে থাকে, আমি দেড় উঠতে থাকি। এখন আমাকে এখন ও দাদা।
হ্যালো।
হ্যালো দাদা, কেমন আছুন?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালোই।
লেখাপড়া কেমন চলতেছে?
হ্যাঁ পড়ালেখা ভালোই চলতেছে। ভাই কোনে গেছে?
ও আনের ভাই কামলা দিবার গেছে, কাম করবার গেছে। ঠিক আছে, আনের বাইলে কল দেবে এরকম নিয়ে আনে ভালো করে পড়েন। ও আইসে আইসে, আনের দাদা আইসে, খারাপ দিতেছি। এই যে ধরুন দাদা ফোন মারছে।
হ্যালো।
হ্যালো ভাই, ভালো আছো?
কি কস?
এ পয়সা না কালকে দেওয়ার কথা আসাল, তুমি তো পয়সা পাঠাইলাই নে।
আমি জো করতাছি, তুমি টেনশন করো না, মনোযোগ দিয়ে পড়ো। তুমি কলে আসামের ভিতরে বড় উকিল হন লাগবো। আমরা এত কষ্ট করে তোমার পড়াইতেছি, আমাকেও জানি আমরা জানি মানুষের কাছে কই হারি যে হ আমার ভাই এত বড় একটা উকিল হইছে। পয়সা তো বাড়িয়ে দিলাম, এনে বই নে বই রেছ, মোবাইল বেচা পয়সা আই করলাম, পাঠিয়ে দিয়ে এলাম,
হ্যাঁ কি করুম, কি করলেন?
পয়সা পাঠিয়ে দিয়ে এলাম মরে। কালকে বলে পয়সা জমা দেন নাকি, কালকে বলে লাস্ট ডেট।
ভালো হয়েছে, হুম ভালো হয়েছে তাহলে।
চল না যাই ঘরে যাই এখন।
নুন।
ভাই তো পয়সা পাঠাইলই, এখন কলেজের ফিসটা দিয়ে হিগে আর রুমের মালিকের পয়সাটা দিয়ে দিগে, তাই হবো। হাই হাই, এটা কেরা? তোমার নাম কি?
আমার নাম বিউটি,
তোমার নাম তো খুব সুন্দর, দেখতে যেরকম সুন্দর তুমি, তোমার নামটাও এরকম সুন্দর। বাড়ি কোনে?
আঙ্গুবাড়ি কলগাছি, গুয়াহাটি থাইকে বিএসসি নার্সিং পড়তাইছি।
ও আমিও গুয়াহাটি থেকে ওকালতি পারতাছি। কথা ভাই খারাপ পায় না?
কি কো
তোমার বহুত ভালো লাগছে, তোমার আমি বিয়ে করুম। মানে যখন আমি সেটেল হমু, তুমি যখন বিএসসি নার্সিং ক্লিয়ার করবা, আমার অ্যাডভোকেট ক্লিয়ার হইব, তখন আমাকে সংসারটাও সুখী হইব, আমরা দুজন এডুকেটেড, আমাকে পয়পুলানো শিক্ষিত হবো। তুমি তা কি কও?
হাসাই, তুমি কি উকিল পড়তাইছ?
হ আমি ওকালতি করতেছি।
ও বোতলে বাইবে দেখিরো কালকে এই জায়গায় আহে অ্যান্সারটা দিমনি।
অ্যান্সার যাই দাও, আমি আশা করি তুমি আমারে পছন্দ করছো। তো ঠিক আছে, কালকে এই টাইমে কিন্তু আমি নটা বাজে এনে খারে থাকম।
হ
হ্যাঁ ঠিক আছে।
হুম ও বনি।
ইয়াল্লা নটা তো পার হয়ে গেছে গা, ও আয় খালি রয়েছে, ভালো আছো?
ভালো আছি, তুমি?
ভালো রাখছো ভালোই।
এত দেরি হইলো কে? কোন ধরে আহে খাড়া রইছি।
ও আমি একদম হারারি করে আইছি, তার মানে রাস্তায় জামা চলতে হয়েছে নাইতে দেরি। আর এই তুমি এনে খাড়িয়ে রয়েছো মানে তাহলে আমি মাইনে নিয়ে হারি, তুমি আমার ভালো পাও নে?
হ।
হাসাই ভালো পাও?
হ, ও বোন, তাহলে পার্কে যাই ঘুরে আহি গে।
আজকে যাইবে আমার এই যে ফর্ম ফিল আপের ডেট আসল যে লাস্ট ডেট আজকে না, আরো দুই দিন আছে সময়।
আজকে কি লাস্ট ডেট?
ও বোন ঘুরে গে নজে।
নো তাহলে।
আমার বহুত আশা আসাল যে একটা তোমার মতো একটা আমার লাইফ পার্টনার বানাবো। আচ্ছা এনে বহি বহি ফেসল ভাই আমরা বহ বহ। আচ্ছা আমার তো এবার লাস্ট সিএম, তোমারও তো এবার লাস্ট সিএম না, ক্লিয়ার হবোই তোমার নার্সিং ক্লিয়ার হয়ে যাবো, আমার অ্যাডভোকেট ক্লিয়ার হয়ে যাবো গা।
হ হ
তাই আমরা আর দেরি করি না, হ্যাঁ আমরা মানে খুব ফট করে বিয়ে করে হেলাম। হ্যাঁ আর এই যে লাস্ট সিএমটা আছে, সিএমটা ক্লিয়ার হইলে আমরা বিয়ে করে হেলাম।
ও
তা তুমি কি কেউ তোমাকে পাইতে মানবো না নাই? তুমি কেউ
আঙ্গ বাড়িতে থিনে মানবো না কে? তুমি উকালতি করতেছো, তুমি উকিল পাশ হইছ, তোমার আঙ্গ বাড়িতে থিনে মাইনে নিব না কে কো?
মানে নিব তো?
মাইনে নিব। হ, না নে আমি আছি দেহুমনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আর দেরি করুম না, যত তাড়াতাড়ি পারি আমরা বিয়ে করে হেলাম।
হ বুড়া ফেরত।
ভাই ভাই আপনার তো ওই যে টিকিট কাটার সময় কাউন্টার দেখলাম, আপনি কি করেন পার্কে?
পার্কটা আমি দেখাও না করি না।
দেখো না করেন?
হ্যাঁ।
আচ্ছা আমাকে একটা কাম করেন না, ওই সামনে দোকানের দিকে আমাকে দুইটা কোল্ড ড্রিঙ্কস এনে দেন।
হ্যাঁ দিমু। হ্যাঁ হব হব
দেন আমি কিছু টিপস দিম না আপনারে, রাঙ্গ দুইটা কোল্ড ড্রিঙ্কস এনে দেন। হ্যাঁ ঠিক আছে, আমার আর জানা গেল না, আমরা গপ্প করতে থাকি না।
হব। এই নেন ভাই আপনাদের কোল্ড ড্রিঙ্কস।
আচ্ছা thank you. ধরো আচ্ছা এটা কাজ করেন, এই পঞ্চাশ টাকা আপনি চাটা খান।
Welcome. কি
হ্যাঁ না লয়ে যান লয়ে যান।
লাগবো না? Thank you, আপনি অনেক সুন্দর ভালো মানুষ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আপনার ভাবি দোয়া করেন আঙ্গনিকে।
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, খাও তাহলে, এটা খাও, ওটা খুলতে চলো বলে এটা খাও।